নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওর আলোচনা এক বিশেষ দিনের। হ্যাঁ বন্ধুরা, আজ আমি কথা বলবো এক বিশেষ দিনকে নিয়ে, অক্ষয় তৃতীয়া, যা শুভ্রতার প্রতীক, যা চিরস্থায়ী মঙ্গলের আশীর্বাদ নিয়ে আসে আমাদের সবার জীবনে। বন্ধুরা, প্রথমে আমি আলোচনা করব অক্ষয় মানে কি। অক্ষয় মানে যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, আর তৃতীয়া মানে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথি। এই দুই শব্দ মিলে তৈরি হয়েছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া এমন একটা দিন যেখানে সময় নিজেও যেন আশীর্বাদ হয়ে যায়। এই দিনে যা কিছু শুরু হয় তা চিরস্থায়ী হয়, অক্ষয় হয়ে ওঠে। তাই আজকের দিনটি বিশেষ। এই দিনটি অতি শুভ, অতি পবিত্র একটি দিন। বন্ধুরা, শাস্ত্র বলে অক্ষয় তৃতীয়ায় কোনো কাজ শুরু করলে তা সাফল্যের শিখরে পৌঁছানো যায়। বন্ধুরা, এখন আমরা জানব এই অক্ষয় তৃতীয়ার ইতিহাস, মাহাত্ম্য, এই দিনে আমাদের করণীয় কী। প্রথমে ইতিহাসের কথা বলি। আজকের দিনটি হুবহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এই দিনে জন্মগ্রহণ করেছিলেন ভগবান পরশুরাম, ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামজি। তাই এই দিনটিকে অনেক শুভ বলে মনে করা হয়, যিনি ধরিত্রী থেকে অধর্ম অত্যাচার নির্মূল করতে আবির্ভূত হয়েছিলেন। তার জন্ম এক নতুন আশার, এক নতুন যুগের সূচনা। শুধু তাই নয়, এই দিনে মহর্ষি ব্যাসদেব গণেশজির সহায়তায় Mahabharat রচনা শুরু করেছিলেন। এই Mahabharat এর এই মহাগ্রন্থের প্রতিটি শ্লোক, প্রতিটি উপদেশ আজও মানবজাতির পথপ্রদর্শক। আরও একটি বিশেষ ঘটনা, আজকের এই দিনে রাজা ভগীরথীর তপস্যায় সন্তুষ্ট হয়ে মা গঙ্গা স্বর্গ থেকে মর্তে অবতরণ করেছিলেন। আজও গঙ্গা জলকে আমরা পবিত্রতার প্রতীক বলে মানি। তবে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এখানেই শেষ নয়। Mahabharat এর বনবাস পর্বে দ্রৌপদীর দুঃখে ক্লান্ত হয়ে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন। শ্রীকৃষ্ণ তাকে উপহার দিয়েছিলেন অক্ষয় পাত্র, যেখানে খাবার কখনো শেষ হতো না। হ্যাঁ বন্ধুরা, এগুলো শুধুই ইতিহাস নয়, এগুলো শিক্ষা দেয় যেখানে বিশ্বাস, ভক্তি আর ধৈর্য থাকে সেখানে অক্ষয়তা আছে। বন্ধুরা, আজও আমরা এই দিনটিকে বিশেষ গুরুত্ব হিসেবে দেখি। এদিন বিশেষ করে সোনা কেনা হয়। কেন জানেন?
কারণ সোনা সমৃদ্ধি, সৌভাগ্য, চিরস্থায়ী সম্পদের প্রতীক। শাস্ত্র বলে এই দিনে সোনা কিনলে তা অক্ষয় হয়। তাই বহু মানুষ এই দিনে সোনা, গহনা, মুদ্রা বা নতুন বস্ত্র ক্রয় করেন। তবে বন্ধুরা, অক্ষয় তৃতীয়া কেবল বাইরের সমৃদ্ধির জন্য নয়, এটি আমাদের আত্মিক সমৃদ্ধি অর্জনের একটি সুযোগ। আজকের দিনে যদি আমরা এক টুকরো সদ্গুণ অর্জন করি, ভক্তি, দয়া, সততা, তবে সেই গুণও অক্ষয় হয় আমাদের চরিত্রে। বন্ধুরা, এখন আমি বলবো এই দিনে আমাদের কি কি করা উচিত। সকালে স্নান করা, ভগবান বিষ্ণু, লক্ষ্মী বা শিবের পূজা করা, গরিব ও দুস্থদের দান করা, গাছ লাগানো, নতুন কোনো কাজ আরম্ভ করা, নিজের জীবনে একটি ভালো সংকল্প নেওয়া। বন্ধুরা, মনে রাখবেন, সোনা যেমন বাইরের মূল্যবান ধন, তেমনি সদ্গুণ হলো অন্তরের সোনা। আজকের দিনে অন্তরের সোনাও অর্জন করা দরকার। অনেক সময় আমরা ভাবি দান করলে কমে যাবে, খরচ করলেই শেষ হয়ে যাবে, কিন্তু অক্ষয় তৃতীয়া আমাদের শেখায় যা শুভ তা কখনোই শেষ হয় না, সৎকর্মের কখনো ক্ষয় হয় না। প্রেম, দয়া, সত্যবাদিতা এগুলো আমাদের জীবনে সত্যিকারের অক্ষয় করে তোলে। আজকের দিনে যদি আমরা কারো মুখে এক চিলতে হাসি ফোটাতে পারি, তাহলে সেটাই হবে আমাদের সবচেয়ে বড় সোনা কেনা। তো বন্ধুরা, আজকের এই পবিত্র দিনে আসুন আমরা সংকল্প করি, জীবনে সদা সৎ পথে চলব, কোনো ভালো কাজ আজ থেকেই শুরু করব, কখনো পিছিয়ে যাব না। অক্ষয় তৃতীয়া শুধু একটি দিনের উৎসব নয়, এ হলো এক আজীবন চলার অনুপ্রেরণা। চলো আজকের এই মহামূল্যবান দিনে আমরা প্রতিজ্ঞা করি, নিজেকে উত্তম করে গড়ে তুলব, অন্যের কল্যাণে এগিয়ে আসব, ভক্তি, সৎকর্ম আর জ্ঞানের জীবনে অক্ষয় করে তুলব। আপনাদের সকলের জীবন সুন্দর হোক, শান্তিময় হোক, আনন্দময় হোক, সমৃদ্ধিময় হোক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। জয় সনাতন, জয় শ্রীকৃষ্ণ।